হাই গুড মর্নিং গাইজ, আমি নিপু রায়, আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত গাইজ। তো অনেক সময় আমি তোমাদেরকে ভিডিও দিতে থাকি, ফার্নিচারের কাজ করে কই কী কাজ করি কি না করি এগুলো তোমাদেরকে ভিডিও শেয়ার করি আমি। তো ওখানে একটা নতুন কাজ শুরু করলাম, এই যে এখানে কিচেনের কাজ, মডেলিং কিচেন বলে এটাকে। তো আজকে 2 দিন হয়েছে এটা শুরু করার। তো এটা তখন পুরো কমপ্লিট হবে তোমাদেরকে শেয়ার করবো আমি ভিডিওটা। আর ওখানে কীরকম আছে জায়গাটা তোমাদেরকে ক্যাপচার করে দেখা দিব ক্যামেরা, ব্যাক ক্যামেরা দিয়ে। চলো ওকে, সেই জায়গাটা ওখানে দেখা যেতেছে যে এরকম হোয়াইট পেন্ট দেখাতে পুরো ক্লিয়ার দেখা যেতেছে না কীরকম জায়গাটা। তো ওই যে দেখে নাও, ওই যে এখন ক্লিয়ার হইতেছে এই জায়গাটা দেখে নাও। আর ওই যে নিচে এখানে ক্যাবিনেট হবে, ডয়ার ওয়ার ফিটিং হবে এই জায়গাটাতে, এই জায়গাটা। তো চলো এটা তোমাদেরকে ওখানে আমি দেখাবো পুরো কমপ্লিট শেয়ার কমপ্লিট ওয়ার্ক করে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো ভিডিওটা। তো চলো, তো গাইস কিচেনের কাম ওই পর্যন্ত হইতেছে, উপরের বক্সটার কাজ এতটুকু চলছে, ওখানে অনেক কাজ বাকি আছে। তো পরে আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো অল্প অল্প করে।
গাইস, আমার কাজ হয়ে অবধি হয়ে গেছে। ওখানে ওই যে সেলফগুলো লাগাই দিছি। এদিকে দরজা ফিটিং হওয়া শুরু হয়ে গেছে, হাইড্রোলিক লাগাইতেছি ওখানে, আজকে থেকে শুরু করছি। তো পরে তোমাদেরকে আস্তে আস্তে দেখাইতে থাকবো আমি এইভাবে অল্প অল্প করে। হাইড্রোলিক দরজা, হাইড্রোলিক কবজা লাগাই দিয়েছে, দেখো। এই যে দেখো হাইড্রোলিক কবজা, এটা হাইড্রোলিক। দরজাটা ছেড়ে দিলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে তার নিজের থেকে। এই যে হাইড্রোলিক, ওই যে উপরের দরজাগুলো দেখাইতেছে খুলিয়া। এই যে দেখো, এই যে নিচের কিচেন, এই যে এটা ডয়ার, এটা এমনি ডয়ার ফিটিং করে রাখছি, এগুলা স্টিলগুলা, এগুলো তক্তা লাগানো হবে। তো এই যে দেখো, ওই যে দেখো কিচেনের, ওই যে এগুলো হচ্ছে ডয়ার। এটা মানে বানায় শনিবারে কমপ্লিট দিছি। তো এখন মালিকের জিনিস জিনিস রাখা শুরু করছে। এই সাইডে যে দেখো জিনিস জিনিস রাখতেছে। ওই যে এখানে গ্যাস সিলিন্ডারের জায়গা, ওই যে এটা বানায় কমপ্লিট হয়েছে, মালিক নিলে শনিবারে হ্যান্ড ওভার দিছে, এটা জিনিস রাখছে। আর ওই যে সেটা ওখানে বানানো শুরু হয়েছে আরবার।
তো গাইস, এই সিঁড়ির নিচের এটা এতটুকু তো কইছে ওখানে। গাইস, এই সাইডেরটা যে এতটুকু তো হয়ে গেছে ওখানে বর্তমানে। আজকে এটা কমপ্লিট দিয়ে দিম ফাইনাল। তো চলো পুরো ভিডিওটা দেখো। তো গাইস, আমার এই যে কিচেনের কাজটা আজকে শেষ হয়েছে, যে দেখতে পারো উপরে। অনেকদিন অনেকটাই ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, লাইফে সাইফে দেখাইছিলাম আমি। তো আজকের এই কাজটা ফাইনাল হয়েছে, এই যে দেখো।